হরে কৃষ্ণ। আজ কার্তিক মাসের পঞ্চম দিন আর দিনটি রবিবার। আজকের এই দিনে অনেকেই ভক্তি ও শ্রদ্ধা ভরে ইতু পূজা করবেন।
এই পূজার মাধ্যমে জীবনের সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ হয়। পূজা করুন বা না করুন, সকলেরই উচিত আজকের এই ইতু পূজার বিশেষ ব্রতকথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই পূজার ফল লাভ করা যায়। অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার ইতু পূজা করা হয়, আর অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিনে ইতু পূজার সামগ্রীগুলি বিসর্জন দেওয়া হয়। তাই সকলকেই বলবো, আজকের এই পর্বটি ইতু পূজার ব্রতকথা ভক্তি ভরে আসুন শ্রবণ করি।
সকলকে স্বাগত জানাচ্ছে আমাদের এই অমৃত ভাবনা চ্যানেলে। আমরা চেষ্টা করি সনাতন ধর্মের এমনই ধর্মীয় তথ্যগুলো আপনাদের কাছে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করুন, কমেন্টে জয় মা লক্ষ্মী দেবী একবার হলেও লিখে যান, এরকমই অনুরোধ জানাচ্ছি।
রাজ্য হবার ইচ্ছাটাই তো ছিল, তাই আজ তুমি এত মহান হতে পেরেছ। তখন তাদের মা বাবা স্নেহ ভরে তাদের ঘরে তুলে নিলেন। বামুনিও তাদের কথা শুনে ইতু পূজা শুরু করে দিল। কয়েক বছর কেটে গেল, বছরগুলো পরের পর আসতে লাগল। তারপর একদিন বামুনির এক ফুটফুটে অতি সুন্দর পুত্র সন্তান জন্ম নিল। সেই মুহূর্তে তাদের আনন্দের আর সীমা রইল না।
ধন, ঐশ্বর্য আর পুত্র সন্তান পেয়ে মেয়েদের নিয়ে তারা এক সুখ স্বপ্নের সংসার বাঁধল। এভাবেই দিনগুলি স্রোতের মতো বয়ে চলল। কিছুকাল পর এক সকালে এক রাজপুত্র আর কোটালপুত্র দুই বন্ধু অনেক অনুচরবৃন্দ সহ বামনির বাড়িতে এসে উপস্থিত হলেন। বেলা তখন প্রায় দুপুর। ক্ষুধায় তারা সকলেই অস্থির হয়ে পড়েছেন। রাজপুত্র এসে সামনে উন্মুখে দেখে বললেন, আমাদের খুব ক্ষুধা পেয়েছে, আমাদের জন্য অল্প কিছু জল আর খাবারের বন্দোবস্ত করো। উন্মু তখনই ছুটে গিয়ে এক ছোট ভাঁড়ে করে জল এনে দিল।
এক বল জল পান করে রাজপুত্রের মনে হলো প্রচণ্ড রাগ উঠছে, কিন্তু কি আর করা। ভাবলেন যেটুকু পাওয়া যায় তাই খেয়ে নেওয়াই ভালো। এই ভেবে রাজপুত্র ভাঁড়টি তুলে নিয়ে জলপান করতে লাগলেন। কিন্তু কি অদ্ভুত, যতই তিনি জলপান করছেন ভাঁড়ের জল কিছুতেই ফুরোচ্ছে না। তখন তিনি তার সকল সঙ্গী অনুচরকে সেই ভাঁড় থেকে জলপান করতে দিলেন। সকলে প্রাণ ভরে জলপান করল, তবুও ভাঁড়ের জল যেন অক্ষতই রয়ে গেল। সবাই মিলে তখন উন্মুখকে ধন্যবাদ জানাতে লাগল।
রাজপুত্র উন্মুকে বললেন সে যেন তার বাবা মাকে ডেকে আনে। উম্মু গিয়ে বামনকে ডেকে আনল। রাজপুত্র বামনকে বললেন, আপনার মেয়েটি অতি চমৎকার, আমি ভদ্রদেশের যুবরাজ, আপনার কোনো আপত্তি না থাকলে আমি আপনার মেয়েটিকে বিয়ের প্রস্তাব দিচ্ছি। বামন তখন বলল, আপত্তি তো কোনো কথাই নেই, কিন্তু আমার আরও একটি মেয়ে আছে, তারও বিয়ে হয়নি। যুবরাজ বললেন, আমার সঙ্গে রয়েছেন কোটাল পুত্র, আমার ঘনিষ্ঠ বন্ধু। ইচ্ছে করলে আপনি আমাদের উভয়কেই আপনার দুই কন্যা দান করতে পারেন। বামন দেখল এ তো চমৎকার একটি সুযোগ, সে আর দেরি করল না।
গোধূলি লগ্নে উন্মুর সঙ্গে যুবরাজের আর কোটাল পুত্রের সঙ্গে ঝুমুর বিয়ে সম্পন্ন হয়ে গেল। পরদিন উন্মু আর ঝুমু শ্বশুরবাড়ি রওনা দেবার সময় বামুনি বললেন, তোরা কি খেয়ে শ্বশুরবাড়ি যাবি? উন্মু বলল, আমি তো রাজার রানী, দাঁত খোনা চালের ভাত আর মাগুর মাছের ঝোল নিতে দাও। সেই ভাত খেয়ে পান চিবোতে চিবোতে হাতির পিঠে চড়ে শ্বশুরবাড়ি যাব। আর ঝুমু বলল, আজ কার্তিক মাসের রবিবার, ফলমূল আর নিরামিষ খেয়ে ইঁদুরের ঘট মাখাই করে আমি হাতির পিঠে চড়ে শ্বশুরবাড়ি যাব।
শেষ পর্যন্ত দুই বোনের জন্য দুই রকম খাবারের ব্যবস্থা হল। তারা খেয়ে দেয়ে নিজ নিজ স্বামীর সঙ্গে হাতির পিঠে চড়ে শ্বশুর বাড়ির পথে রওনা দিল। উম্মু যে পথ দিয়ে চলল, সেখানে তার চোখে পড়ল গৃহদাহ, মরক, দুর্ভিক্ষ আর নানা অমঙ্গলের চিহ্ন। আর ঝুমু যে পথ বেয়ে, সে দেখতে পেল বিয়ে, সভাসতি, অন্নপ্রাশন আর পূজা পার্বণের রম্য সিন। এইভাবে উম্মু যুবরাজের সঙ্গে রাজবাড়িতে এসে পৌঁছাল। রানীমা তাদের আসার সংবাদ শুনে বউ বরণ করতে এলেন, কিন্তু বউ যেই না হাতি থেকে
নামল তেমনি রাজবাড়ির সিংহদরজা হুড়হুড় করে ভেঙে পড়ল। যুবরাজের মা অত্যন্ত রাগান্বিত হয়ে বউকে অনেক তিরস্কার করলেন, তারপর ঘরে তুললেন। এদিকে কোটাল পুত্রের মা বউ বরণ করতে এলে দেখলেন তাদের বাড়ির লোহার গ্রিলগুলো সব সোনায় পরিণত হয়েছে। কোটাল পুত্রের মা বউকে কোলে ভরে আদর করে ঘরে তুলে নিলেন। অন্য রাজবাড়িতে আসার পর থেকে মদ্র যুবরাজের ধন, ঐশ্বর্য, বিষয় সম্পত্তি সব ধীরে ধীরে কোথায় যেন বিলীন হয়ে গেল। যুবরাজ একেবারে ভিখারিতে পরিণত হলেন।
আর ঝুমু কোটাল বাড়িতে আসার পর থেকে কোটালের বাড়ির ধন ঐশ্বর্য পরিপূর্ণ হয়ে উঠল। সংসার একেবারে উপচে পড়তে লাগল। সারা দেশে প্রচার হয়ে গেল কোটাল পুত্র অত্যন্ত সুলক্ষণা এক কনেকে বিয়ে করে এনেছেন। তাদের এখন সব দিকেই বারবার উন্নতি। অন্যদিকে মদ্র যুবরাজ উন্মুকে অলক্ষী ভেবে তার ওপরেই প্রচণ্ড রাগান্বিত হয়ে উঠলেন। উন্মু তার সামনে এলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতেন।
শেষে একদিন তিনি এক ঘাতক ডেকে বললেন, এক দণ্ডেই উন্মুখে কেটে তার রক্ত এনে আমাকে দেখাও। এই বলে কঠোর আদেশ দিলেন।
ঘাতক যুবরাজের হুকুমে উন্মুকে শ্মশানে নিয়ে গিয়ে ছেড়ে দিল, আর একটি শিয়াল কেটে এনে তার রক্ত যুবরাজকে দেখালো। উন্মু তখন ঝুমুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল।
মায়ের পেটের বোনের এমন দুর্গতির কথা শুনে ঝুমু কাউকে কিছু জানতে দিল না। সে উন্মুখে তার বাড়িতে থাকার ব্যবস্থা করে দিল, গোপনে লুকিয়ে রেখে। এমনকি তার স্বামী কোটালপুত্রও জানতে পারল না যে উন্মু তাদের বাড়িতে আছে।
অসম্মান করেছে, তাই সে আজ এই বিপদে পড়েছে। মূলত ইতুদেবীর অসম্মান করাতেই তার বোন আজ এই সংকটে পড়েছিল। তখন থেকে ঝুমু আবার উন্মুকে নিয়ে সঠিক নিয়ম মতোই ইতু পূজা শুরু করল। অবশেষে ইতুদেবী আবার উন্মুর ওপর সন্তুষ্ট হলেন। সঙ্গে সঙ্গেই যুবরাজের দিন দিন উন্নতি হতে লাগল। যুবরাজ একদিন স্বপ্নে দেখলেন এক দেবী তাকে বলছেন, এক্ষুনি উন্মরানীকে খুঁজে বাড়িতে না নিয়ে এলে তার সর্বনাশ হয়ে যাবে।
স্বপ্ন দেখার পর থেকে যুবরাজ অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তিনি তো জানতেন না যে ঘাতক অন্যকে কেটেছে। তিনি মনে করেছিলেন ঘাতক উন্মুকে হত্যা করেছে। শেষে যুবরাজ কোটাল পুত্রকে ডেকে এনে স্বপ্নের কথা জানালেন। কোটাল পুত্র তখন ঘাতককে ডেকে উন্মুর বিষয়ে শুনলেন এবং গভীর চিন্তায় ডুবে বাড়ি ফিরে গেলেন। কোটালপুত্র উন্মু ও যুবরাজের জন্য অত্যন্ত দুঃখ করতে লাগলেন। স্ত্রী তার এত চিন্তার কারণ জিজ্ঞেস করলে তিনি উন্মুর ব্যাপারটি জানতে পারলেন। তখন সে তার স্বামীকে বলল, মাইটু দেবীর আশীর্বাদে যুবরাজ আবার উন্মুকে ফিরে পেতে পারেন, যদি আমার কথা মতো কাজ করেন।
তুমি যুবরাজকে বলবে, আমাদের বাড়ি থেকে তার বাড়ি পর্যন্ত কলাগাছ পুঁতে তাঁবু ফেলে যদি করির জাংহাল। কোটালপুত্র যুবরাজকে সেই কথা বললেন। যুবরাজ উন্মুখে ফিরে পাবার আশায় সমস্ত ব্যবস্থাই করে দিলেন। ঝুমু তখন উন্মুখে রানীর পোশাকে সাজিয়ে তাঁবুর ভেতর দিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল।
উন্মু যেই চলার জন্য উঠে দাঁড়াল, অদৃশ্য এক শিকড়ে তার পা কেটে গেল। যুবরাজ এতে অত্যন্ত রাগান্বিত হয়ে হুকুম দিলেন, এই মুহূর্তে 18 হাড়ির মাথা আর তাদের বুড়িমায়ের দুটি চোখ উপস্থিত করা হোক। যুবরাজের কথা শেষ হতে না হতেই হুকুম মতো কাজ সম্পন্ন হল। যুবরাজ উন্মুকে নিয়ে রাজবাড়িতে প্রবেশ করলেন। তারপর অগ্রহায়ণ মাসে উন্মু ইতু পূজা করল। কিন্তু ইতুর কথা শোনার মতো রাজবাড়িতে কোনো স্ত্রীলোক পাওয়া গেল না। উন্মু তখন যুবরাজকে বলল, একজন উপবাসী স্ত্রীলোক চাই যে ইতুর কথা শুনবে।
যুবরাজ তখনই লোক পাঠালেন রাজ্যের মধ্যে যে স্ত্রীলোক উপবাসী আছে তাকে রাজবাড়িতে আনার জন্য। রাজবাড়ির লোকজন চারদিকে ছুটতে লাগল, কিন্তু কোনো উপবাসী নারী খুঁজে পেল না। শেষে তারা সেই বুড়ি হারিণীকে খুঁজে ধরে আনল। সে কোনোভাবেই আসতে চাইল না। বলতে লাগল, ওই অলক্ষী রাক্ষসীর জন্য আমার 18 ছেলের মাথা গেল আর আমি অন্ধ হয়ে গেলাম, আমি কিছুতেই আসব না।
যাই হোক, রাজবাড়ির লোকজন তাকে জোর করে ধরে আনল। সে উন্মুর কাছে আসতেই উন্মু তাকে বলল,
বুড়িমা, তোমার কোনো ভয় নেই, তুমি আমার ইতুর কথা শোনো, আবার তোমার সব ফিরে পাবে।
বুড়ি তখন তার 18 ছেলের জন্য আর চোখ ফিরে পাবার জন্য ইতু মায়ের কাছে বর চাইল। মা ইতু লক্ষ্মীর আশীর্বাদে ঠিক তাই হল। বুড়িমা তার 18 ছেলেকে ফিরে পেল আর সেই সাথে নিজের চোখও পেল। এরপর হারিণী চারদিকে বলে বেড়াতে লাগল, মা রানী, মা উন্মুর ইতু পূজার কথা শুনে আমি আবার সবকিছু ফিরে পেয়েছি।
আশা করি বুঝতে পেরেছেন এই ইতু পূজা করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেই জন্য মূলত এই ইতু পূজা। যদি নাও করতে পারেন, ব্রত কথাটি ভক্তি ভরে শ্রবণ করবেন প্রত্যেক রবিবারে। এই অগ্রহায়ণ মাসে এটি মা লক্ষ্মীর মাস। তো এই কার্তিক মাসে প্রতিটি রবিবারে ভক্তি শ্রদ্ধা সহিত মা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনি এই দিনটি ভগবানকে ভোগ অর্পণ করে প্রসাদ গ্রহণ করবেন।
সূর্যদেব যান কৃপায় জগতের প্রাণস্বরূপ বলা হয়েছে। সেজন্য সনাতন ধর্মে আজও বৃদ্ধরা ঘুম থেকে উঠে শয্যাত্যাগ করেই পূর্ব দিকে তাকিয়ে ইষ্টদেবতার উদ্দেশ্যে প্রণাম করে, সূর্য দেবতার উদ্দেশ্যে প্রণাম করে। তো সেই সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা হয়। বলা হয়েছে এই কার্তিক মাসে প্রতি ভোরে ঘুম থেকে উঠে সূর্য দেবতাকে প্রণাম করলে, তার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করলে জীবনের অশুভ কেটে যায় এবং সৌভাগ্যের উদয় হয়।
আজকের এই তথ্যগুলি থেকে যদি আপনার হৃদয় স্পর্শিত হয় বা মনে হয় জ্ঞান লাভ হয়েছে, তবে অনুরোধ রইল একটি লাইক দিয়ে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মী দেবী, অন্তত একবার হলেও। মা লক্ষ্মীর অশেষ করুণা যেন সবার জীবনে শান্তি ও মঙ্গল বয়ে আনে, এই প্রার্থনা করি। এই কামনা করেই আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।